মাশাল্লাহ, মাশাল্লাহ। আসলে ভাই কি বলবো, বিবেক হইলো সব কিছু। আল্লাহ তাআলা যে মানুষকে যদি ভালো বা জ্ঞান মানুষকে দেয়, তাইলে ছোটবেলায় বোঝা যায়। গ্রামের ভাষায় যেটা বলে যে, এই মানে ফুলা বাপ ডাকলেই বোঝা যায় কোন ফুলা ভাত দিব না দিব। তো এটাই বোঝা গেল যে আসলে মানবতা কাকে বলে। আমরা আসলে শিখি এই বাচ্চাটার কাছ থেকে যে দুইটা গরু রৌদ্রের মধ্যে বান্ধা, ওই তো এই ও ছেলেটা পানি খাইতেছে, পরে বাচ্চাটা, বাছুরটা ওর দিকে তাকাইয়া এরকম লেইতাছে। পরে কি করছে, বুদ্ধি কইরা ওই পানি একটা চিপসের প্যাকেটের মধ্যে কইরা বাচ্চাটারে দিতেছে, আর এই গরু বাচ্চাটা পানিগুলি খাইতেছে কত সুন্দর কইরা, খুবই সুন্দর। আসলে উনি, যে বাচ্চাটা দেখতে পারতেছেন আপনারা, ওইটা হইতেছে গিয়ে আমার এই মামু শ্বশুরের ছেলে। খুব ভালো ভালো একটা প্রতিভা দেখাইলো। আসলে মানুষকে যে ভালোবাসেন আর যে গরু ছাগল বলেন আর মানে পশু পাখি বলেন, মানুষকে যখন ভালোবাসবেন মানুষের আপনার কাছে আসবে। আর আপনি যদি একটা পশু পাখিরে ভালোবাসেন, আপনার কাছে আসবে। মানে মায়া ভালোবাসা হইলো সবচাইতে উত্তম। তাহলে মানে ভিডিওটাতে দেখে বুঝতে পারবেন যে আসলে এই বাচ্চাটা কি বুঝে, মানে এই সম্বন্ধে কি বুঝে। তো সবাই ওর জন্য দোয়া করবেন আর একটা like, comment, share করবেন প্লিজ।